বিদ্যুৎ খাতে যে অরাজকতা চলছে, এই অরাজকতা দূরীকরণ কিভাবে সম্ভব এটা সরকারকে করতে হবে। যে মিটার চার্জ অযথা নিচ্ছে, আমরা নিজেরা মিটার কিনি নিজের টাকা দিয়া, সেটা আবার প্রতি মাসে মাসে মিটারের ভাড়া দেওয়া লাগে, আবার ভ্যাট দেওয়া লাগে, এখানে আবার স্ল্যাব করে একশো মিট একশো ইউনিটের একটা স্ল্যাব, এরপরে দুইশো ইউনিট পার হলে একটা স্ল্যাব, এই স্ল্যাবে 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 দেখা যাচ্ছে টাকাটা বেশি করে নিচ্ছে। এটা কোথায় যাচ্ছে? এই যে আমাদের চুরি, এই এই চুরির থেকে আমাদেরকে পরিত্রাণের কি উপায় আছে এটা সরকারকে বের করতে হবে।
জ্বালানি খাত, জ্বালানি খাত শুধুমাত্র আপনারা মনে করবেন না যে এটি একটি বিদ্যুতের জন্য দাঁড়ানো, এটি তেল, কৃষক আছে এর মধ্যে, ডিজেল, পেট্রোল, অকটেন যত খাতে আছে, কয়লা আছে এর মধ্যে। এই যে বিদেশ থেকে আমাদের বিগত সরকারের সময় অনেক অনেক দুর্নীতি হয়েছে, আমরা দেখেছি একটি বালিশের দাম কত কত টাকা দিয়ে কিনেছে। এই দুর্নীতির কি শাস্তি হবে না তাদের? এই দুর্নীতিবাজদেরকে ধরা হবে না? এরা কোথায় চলে যাচ্ছে? তাদেরকে কেন ছাড় দেওয়া হচ্ছে? তাদেরকে কেন আমরা ছাড় দেবো? এটা জনগণের টাকা দিয়ে সব কিছু করা হচ্ছে। আমরা এই দাবি উঠিয়েছি, আমরা ক্যাব দাবি উঠিয়েছে, জনগণের এই দাবি হতে হবে। আজকে দেখেন সরকার কি করছে, পোস্টপেইড মিটারকে বাধ্যতামূলকভাবে প্রিপেইড মিটারে নিয়ে আসতেছে। তাহলে সরকারের দায়িত্ব কি? সরকার কি শুধু বিদ্যুৎ কিনে এনে দিবে, আপনার টাকায় কিনে এনে দিবে? সরকারের কিছু দায় দায়িত্ব থাকে না যে জনগণ আসলে সে ভোক্তা, সে কি দিয়ে ভোগ করবে, তার স্বাচ্ছন্দ্য মতো ভোগ করতে পারবে কিনা? তার মানে তাদের তারা সব কিছু যদি চাপিয়ে দেয় তাহলে সরকারের প্রয়োজন কি? আমরা আমাদের টাকায় আনতে পারি, কিন্তু আমরা যে সুশৃঙ্খলভাবে সরকার যেন আমাদের টাকা দিয়ে একটি সব কিছু বাস্তবায়ন করে, সেই রকম প্লে লিভিং ফিল্ড আমরা চাচ্ছি, যেন জনগণের কথা শুনে, ভোক্তাদের কথা শুনে এই সমস্যাগুলোর সমাধান করা হয়।
কোনো ভেজাল ভেজাল ছাড়ার জন্য পাই, ভেজাল মুক্তভাবে যেন আমরা পাই, জনগণের আমাদের এই প্রত্যাশা আমরা করি। এবং যেভাবে দ্রব্যপণ্যের দাম বৃদ্ধি করতেছে এবং যেভাবে ভ্যাট বা অন্যান্য যে কর আমাদেরকে চাপিয়ে দিচ্ছে, জনগণের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার তারা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আমরা এইভাবেই আমরা এই দাবিতেই জনগণের যাতে মানে সাশ্রয় হয় এই প্রত্যাশা রেখে আমরা আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি।
আমাদের দীর্ঘদিনের যে লুটপাট হয়েছে বিদ্যুৎ খাতে, সে অপরাধীদের আমাদের বিচারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি।